এখন আমাদের এখানে বিকেলবেলা, তো আমি এখন একটু ঘুরতে বেরিয়ে পড়েছি বাইরে হাঁটতে। তো আমার এখানে দেখতে পাচ্ছি আকাশটা খুবই সুন্দর লাগছে দেখতে। এখন ভাবছি কি করব সারাদিন বাড়িতে বসে বসে একা একা, তাই ভাবলাম একটু হেঁটে আসি, তার সাথে তোমাদেরকেও দেখাই এই জায়গাটা কেমন লাগছে একটু ঘুরতে। এখন গাছের কিছু কিছু পাতা আছে, প্রায় অলমোস্ট সব পাতাই ঝরে গেছে। এই দেখো আমাদের, আমার পিছনের এই গাছটা কত পাতা ছিল কদিন আগে, সব রেড হয়ে গেছিলো, দারুণ লাগছিল। এখন সব পাতা ঝরে গেছে। এখন যেদিকেই তাকাবে গাছগুলো শুধু কঙ্কালের মতন দাঁড়িয়ে আছে প্রত্যেকটা গাছ। এখানে আমি কথা বলছি, মানে রীতিমতো আমার চোখটা জ্বালা করছে আর জল বেরিয়ে যাবে মনে হচ্ছে, এত ঠান্ডা এখানে। চলো একটু ঘুরে আসি। লুক অ্যাট this, কি সুন্দর লাগছে না আকাশটা, দারুণ লাগছে। মানে এখন বাজছে আমাদের এখানে কত, সাড়ে চারটে পাঁচটা বাজছে হয়তো, বাট খুব ঠান্ডা এখানে, মানে প্রচণ্ড ঠান্ডা। তো এই সময় সূর্যাস্তের সময় আকাশটা দারুণ লাগছে, কি সুন্দর লাগছে আকাশটা, জাস্ট ওয়াও। মানে কত রকমের কালার, শুধু একবার দেখুন, দারুণ পিঙ্ক। এত সুন্দর ভিউ দেখে কি আর ঘরবন্দি হয়ে থাকা যায়? তাই ভাবলাম একটু হেঁটে আসি। অ্যাকচুয়ালি আজকে সারাদিনই, মানে সকালবেলায় আমার আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, আমি তখন থেকেই দেখছি যে এরকম পিঙ্ক এই নিচের দিকটা একদম পুরোটা জুড়ে একটা আভা সৃষ্টি হচ্ছে এখানে। তো এইদিকে যাই, দেখে আসি কেমন।
চলুন আপনাদের দেখিয়ে আনি যে আমরা কোথা থেকে বাসে চাপি, সেই হাই রোডটা আপনাদেরকে দেখিয়ে আনি।
ওয়াও, কি দারুণ লাগছে, তাই না?
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেন হাই রোড একটা। গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে দেখছেন, আর তার সাথে এই প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রকৃতির প্রেমে আমি বারবার হারিয়ে যাই।
যত সময় যাচ্ছে দেখছি আকাশটা আরও বেশি লাল হয়ে যাচ্ছে, মানে যখন সূর্যটা অস্ত যাচ্ছিল তখন। একটু হাঁটাহাঁটি করতে করতে আমি দাদাদের অ্যাপার্টমেন্টেও হাঁটতে গেছিলাম, চারিদিকটা একটু ঘুরে ঘুরেই দেখছিলাম বাড়ির কাছেগুলো। তারপরে এখানে আমাদের দেখতে দেখতে একটু সন্ধে হয়ে গেল। তারপরে আমি একটু জিম থেকেও ঘুরে এলাম। জিমে গিয়েও দেখলাম জিমটা ফাঁকা, কেউই নেই, সেটাও দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই দেখছেন পুরো আকাশে এই যে অরেঞ্জ কালারের লাইনটা রয়েছে, এটা দেখছি পুরো আকাশ জুড়ে রয়েছে। তাই আমি দাদাদের অ্যাপার্টমেন্টেও একটু ঘুরতে চলে গেছিলাম। এই যে আমি এখন জিমে যাচ্ছি। জিমের মধ্যে একটা টিভি আছে যেটা সব সময় চলে। আর জিম থেকে বাইরের এই সুইমিং পুলের দৃশ্যটা দেখতে অপূর্ব লাগে, কারণ ওখানে একটা ব্লুইশ লাইট দেওয়া আছে, তার জন্য এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। তার সাথে আকাশের দৃশ্যটাও আমি দেখছিলাম, সব মিলিয়ে একটা অসাধারণ কম্বিনেশন ছিল। এরকম সুন্দর মুহূর্ত দেখতে দেখতে জিম করতেও কিন্তু খুব ভালো লাগে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ছিল আজকে আমার ব্লগটা। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!